আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, যারা এখনও form fill up করো নাই তাদের জন্য শেষ সুযোগ দিয়েছে শিক্ষা বোর্ড, এবং সেই শেষ সুযোগের তারিখটা কবে পর্যন্ত রয়েছে, মেয়াদটা, সেটা আজকে আমি তোমাদেরকে বলবো এবং ফর্মটা কীভাবে ফিল আপ করবা খুব দ্রুততম সময়ের মাধ্যমে সেই বিষয়টাও ক্লিয়ার করবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি ২৫ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, তা না হলে কিন্তু form fill up হবে না আর পরীক্ষাও দিতে পারবে না। সো এটা হচ্ছে বিজ্ঞপ্তি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের। সো এখানে তুমি যদি একটু লক্ষ্য করো যে এখানে তুমি ৫ নাম্বার অপশনটা একটু লক্ষ্য করো, এখানে বলতেছে যে ২ থেকে ১০ তারিখ পর্যন্ত অনলাইনে তুমি form fill up করতে পারবা। কিন্তু আজকে আমি যখন ভিডিওটি করছি তখন হচ্ছে ১৪ই মার্চ। তুমি যদি দেখো এর কিছুদিন পর কিংবা পরের দিন ১৪-১৫ তারিখও দেখতে পারো, কিন্তু এখনও কিন্তু তোমার সময় রয়েছে, তোমার যে সময় ফর্ম ফিল আপের এখনও রয়েছে। কীভাবে? বিলম্ব ফি সহ। এখন প্রথমে বলি, বিলম্ব ফি মানে হচ্ছে তোমার জরিমানা। বিলম্ব ফি অর্থাৎ জরিমানা, তোমাকে এক্সট্রা জরিমানা দিতে হবে। এখন জরিমানাটা কত দিবা? এক্সট্রা জরিমানা হবে তোমার ১০০ টাকা। যারা এখনও করে নাই তাদের জন্য ১০০ টাকা বেশি দিয়ে ফর্ম ফিল আপের আগামী ১২ মার্চ থেকে ১৭ই মার্চ পর্যন্ত, অর্থাৎ ১২ থেকে ১৭ মার্চ পর্যন্ত সময় রয়েছে। ১৭ মার্চ হচ্ছে তোমার, আমি যদি ভুল না হই সেক্ষেত্রে সোমবার, সোমবার হচ্ছে ১৭ই মার্চ, অর্থাৎ শুক্র শনি তো বন্ধ, রবি এবং সোম এই দুই দিনের মধ্যে তোমাকে form fill up করতে হবে। এবং টাকা তুমি সোমবার না মঙ্গলবার পর্যন্ত দিতে পারবা, অর্থাৎ ১৮ তারিখ পর্যন্ত তুমি দিতে পারবা। এইখানে দেখো, মানে সোনালী সেবার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১৮/৩/২০২৫। তারপর এখানে ব্র্যাকেট দিয়ে একটা বিষয় লিখেছে যে তারা পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। এখন পর্যন্ত অনেকে বলতেছে যে, কিংবা তোমরা নিজেরাও ভাবতে পারো, আমি নিজে একবার এই বিষয়টা ভেবেছি যে এখনও তো পরীক্ষার প্রায় ৩ মাসের মতো সময় বাকি আছে, সো এখনও কি last date দিয়ে দিবে? এখন নতুন কিন্তু ডেট দিতে পারে। যদি নতুন ডেট দেয় অফিসিয়ালি, তখন আমরা বলতে পারবো যে না, ডেট বাড়াবে কিংবা নতুন একটা ডেট দিবে, তারিখ দিবে, সেক্ষেত্রে আমরা আরেকটু সময় পাবো। কিন্তু এখানে বলাটা একটু কষ্টকর হচ্ছে এই বিষয়টা, কারণ তারা ব্রেকেটে ভালোভাবে বলে দিছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। তোমরা লক্ষ্য করো, একদম কিন্তু রিয়েল একটা খবর যে তারা জেনুইনলি বলে দিচ্ছে যে পরবর্তীতে তারা ফর্ম ফিল আপের সময়টা বর্ধিত করা হবে না। সো দেখা যাক অফিসিয়াল নোটিশ। আর যারা এখনও করো নাই, ১৭ তারিখের মধ্যে করে দাও এবং ১৮ তারিখের মধ্যে টাকাটাও পেমেন্ট করে দাও। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার বলবো ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, স্পেশালি তোমার এইচএসসি ২৫-এর যারা রয়েছে ব্যাচমেট তাদেরকে গ্রুপে শেয়ার করে দিতে পারো, যদি একসাথে তাহলে অনেকে সুবিধা পাবে, একসাথে একবারে দেখে ফেলবে আর কি। আর এটা কিন্তু সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, এমন না যেটা যদি ঢাকা বোর্ডে দিয়েছে শুধু ঢাকা বোর্ডের, এটা অল বোর্ড। ঢাকা বোর্ডের সিদ্ধান্তগুলো সাধারণত অল বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য হয়। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত update পাওয়ার জন্য। এবং সাথে নোটিফিকেশন একটা বেল আইকন রয়েছে, তোমরা দেখবা, একটা বেল আইকনে প্রেস করার পর অলে ক্লিক করে দিবা। অলে ক্লিক করে দেওয়ার পর নোটিফিকেশনগুলো চলে যাবে আমাদের ভিডিওর, যার মাধ্যমে তুমি সমস্ত তথ্য তুমি জানতে পারবা। আল্লাহ হাফিজ আজকের মতো।